আসসালামু আলাইকুম, আমি শিহান ইসলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে ইতিমধ্যে 24টা রোজা চলে গেল, আজকে 25তম রোজা চলছে। তো তোমাদের পরীক্ষাও কিন্তু খুব কাছাকাছি চলে আসছে। 3 মে তোমাদের পরীক্ষা, মানে ঠিক সব ঠিকঠাক থাকলে মোটামুটি ধরাই যায় যে প্রায় এক মাসের মতো সময় আছে। তবে ভাই, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কীভাবে হবে, কী কঠিন হবে না হবে, সেগুলো নিয়ে অনেক আলোচনা করেছি। আজকে সাধারণ জ্ঞান ক্লাস নিয়ে আমরা আলোচনা করবো। আজকে আমাদের ক্লাস নাম্বার 7, বাকি থাকবে আর 3টা ক্লাস। ইনশাল্লাহ আমরা দ্রুত দ্রুত সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে কথা হচ্ছে যে আসলে ভাই, মানে অনেকে মনে করতেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা কোনো ফ্যাক্টরি না, কোনো ব্যাপারই না, আরে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা কোনো পরীক্ষা হইলো, এই সে অমুক তমুক। কিন্তু ভাই আসলে 3 মে তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ, পরীক্ষার হলে দেখা যাবে। আমার কথা একটু মনে করো যে কি হচ্ছে না হচ্ছে, বাকিটা আল্লাহ ভরসা। এবং সাজেশন বিক্রি কিন্তু আমাদের চলছে 99 টাকা মাত্র। তোমার যার যার প্রয়োজন তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা বিকাশে সেন্ড মানি করো, আমাকে ফোন বা কোনো কলের মাধ্যমে তোমরা সাজেশনগুলো নিতে পারো। আজকে আর বেশি কথা না বলে আমরা ক্লাসগুলো শুরু করে দেবো। এখন প্রথম প্রশ্নটা হচ্ছে এখানে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক। ও আজকের কথা হচ্ছে, আজকে ক্লাস হবে হলো বাংলাদেশের অর্থনীতি নিয়ে। প্রথমে হলো বাংলাদেশের অর্থনীতি, আর শেষ দিকে থাকবে হলো বাংলাদেশের কৃষি। এ দুটো নিয়ে আজকে আলোচনা থাকবে। আর একটা ক্লাস আমরা মনে করেন যে বাংলাদেশের একটু, বাকি দুটো ক্লাস সাধারণ আমরা আন্তর্জাতিক নিয়ে করবো। যদি 20 নাম্বার, মাত্র 200 এমসিকিউ করে 20 নাম্বার পাওয়াটা কিন্তু খুব টাফ। এগুলো তোমাদের পড়তে হবে বা পাশাপাশি তোমাদের বাইরে আরো চেষ্টা করতে হবে। বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক, বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক হলো সোনালী ব্যাংক লিমিটেড। বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক লিমিটেড। হ্যাঁ, খুব ইচ্ছে না, বাংলাদেশের বৃহত্তম মানে সবচেয়ে বড় বাংলাদেশের ব্যাংক সোনালী ব্যাংক লিমিটেড। অনেকে আবার এনজিও, যেমন বুড়ো এনজিও আছে, তারপরে এসএস ব্রাক, এগুলোর সাথে এটা তুলনা করে, এটা ভাই পার্থক্য অনেক, কারণ এটা বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত। ভ্যাট, ভ্যালু এডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু হয় 1 জুলাই 1991। 1 জুলাই 1991। বাংলাদেশের সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি করে, বাংলাদেশ সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি করে, বাংলাদেশ সবচেয়ে বেশি কোন দেশে জনশক্তি রপ্তানি করে? সৌদি আরব, পূর্বে ছিল ওমান। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, মিলে যেতে পারে। এগুলো প্রশ্ন ভাই তোমাদের মানে অনেক পরিশ্রম করে আমি খুঁজে বের করে আনছি।
বর্তমান হলো সৌদি আরব, আর পূর্বে ছিল ওমান। এটা মনে রাখা উচিত। এরকম প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশ সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি করেছে আগে, মানে পূর্বে কোন দেশে, তখন হবে ওমান। কোন ব্যাংক প্রথম মোবাইল ব্যাংকিং চালু করে? Dutch Bangla bank. কোন ব্যাংক প্রথম mobile banking? Dutch Bangla bank, যেটা বর্তমান নাম হচ্ছে রকেট। Dutch Bangla bank. বর্তমানে কিন্তু আলোচিত হচ্ছে বিকাশ, নগদ, রকেট। সেই রকেটের একটাই কিন্তু ডাচ বাংলা ব্যাংক, কিন্তু তারাই ওই রকমভাবে মার্কেট কিন্তু ঘোষণা করতে পারেনি। কোন অর্থমন্ত্রী বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা করে? কোন অর্থমন্ত্রী? অর্থমন্ত্রীর নামটা হচ্ছিল তাজউদ্দিন আহমদ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তার ছেলে বর্তমানে জীবিত তাজ আহমেদ সম্ভবত, ও সোহেল তাজ, বডি তাজ বলা হয় যাকে, তাজউদ্দিন আহমদ। তারপরে বাংলাদেশে কবে কাগজের নোট চালু হয়? বাংলাদেশে 4 মার্চ 1972 সালে। বাংলাদেশে কবে কাগজের নোট চালু হয়? 4 মার্চ 1972 সালে। বাংলাদেশের ব্যাংক নোট কয়টি? ব্যাংকের নোট, বাংলাদেশের ব্যাংকের নোট হলো 60টি আর কাগজের নোট হলো 10টি। বাংলাদেশের ব্যাংক নোট হলো 60টি, মানে ব্যাংক থেকে আসে হলো 60টা, আর কাগজের নোট বাংলাদেশের হচ্ছে টোটাল 10টি। এই 10টির মধ্যে আমরা একটু আলোচনা করব। হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের 100 টাকার নোট চালু হয় 4 মার্চ 1972 সালে, সেটা হলো প্রথম কাগজের নোট, ঠিক আছে? বাংলাদেশের সর্বপ্রথম এটা চালু হয়। আর বাংলাদেশের ব্যাংক নোট হলো টোটাল 60টা। 1 টাকার নোটের স্বাক্ষর থাকে অর্থ সচিবের। বাংলাদেশে 5 টাকার নোট কে ইস্যু করে? অর্থ সচিব। বাংলাদেশে কয়টি কাগজের নোট আছে? 10টি। বাংলাদেশের টাকার জাদুঘর কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু এখানে লেখে নেই, সব লেখা সম্ভব না। বাংলাদেশের টাকার জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশ ব্যাংকের ট্রেনিং একাডেমি, মিরপুর। আর বর্তমান দেশে মোট কতটি নোট আছে? 10টি। এর মধ্যে সরকারি নোট হলো 3টি, 1, 2, 5 টাকা। এগুলা কিন্তু নোট আসলে এরকম খুব পাওয়া খুব কঠিন বর্তমান সময়ে। আর ব্যাংক নোট হচ্ছে 60টি, 10, 20, 50, 100, 200। 200 টাকা কিন্তু নতুন আসছে, এটা কিন্তু আগে ছিল না 200 টাকার। 500, 1000। তারপরে উবারের জনককে? Steven Kalanick. Steven Kalanick. এটা ভাই ইম্পর্টেন্ট আছে, মিলে যেতে পারে। এখানে আসলে তারা কিভাবে প্রশ্ন করবে সেটা কিন্তু বলার ক্ষমতা ভাই আমার নাই, আমার না শুধুমাত্র কারো নাই। আমরা শুধুমাত্র সাজেশনগুলো দিতে পারি, ভাগ্য বলা থাকলে মিলে যেতে পারে, মিলবেই যে শিওর, এটা বলার ক্ষমতা আমার নাই ভাই, ঠিক আছে? এগুলাই ছিল আমাদের মূলত বাংলাদেশের অর্থনীতি নিয়ে আলোচনা।
তারপরে এখানে আলোচনা করবো বাংলাদেশের কৃষি নিয়ে, যেটা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। বিরি, বিরি দ্বারা কি বোঝানো হচ্ছে? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এটাকে সংক্ষেপে বলা হয় হলো বাংলাদেশ, ও সরি, BRI, BRRI, BRI. আর বিরির সদর দপ্তর হচ্ছে হলো গাজীপুর জেলার জয়দেবপুরে। পাট উৎপাদনের বিশ্বে, পাট নিয়ে কিন্তু বাংলাদেশের খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আসতে পারে যে পাট উৎপাদনের বিশ্বে প্রথম, বাংলাদেশের পাটের বাণিজ্যিক কেন্দ্র, পাটের জীবন রহস্য আবিষ্কার, পাটের জুটন আবিষ্কার, মানে চারটা পাট নিয়ে যে গুরুত্বপূর্ণ চারটা প্রশ্ন, মানে যে কোনো প্রশ্ন আসতে তো পারে, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওই চারটা প্রশ্ন। পাট উৎপাদনের বিশ্বে প্রথম হলো ভারত, দ্বিতীয় হলো বাংলাদেশ। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বাংলাদেশের অবস্থানটা এখানে আসতে পারে যে পাট উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশ হলো দ্বিতীয়। বাংলাদেশের পাটের বাণিজ্যিক কেন্দ্র, বাংলাদেশের পাটের বাণিজ্যিক কেন্দ্র হলো নারায়ণগঞ্জে। বাংলাদেশের খুবই পাওয়ারফুল একটা এলাকা নারায়ণগঞ্জ। পাটের জীবন রহস্য আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। এটা কিন্তু আগে খুবই আসতো, আর যাদের সাথে যেহেতু সহজ প্রশ্ন করবে এটা মিলা যেতে পারে। পাটের জীবন রহস্য আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। পাটের জুটন আবিষ্কার, পাটের জীবন রহস্য কিন্তু বারবার আসে, কিন্তু পাটের জুটন আবিষ্কার করেন কে, এটা কিন্তু বাংলাদেশে ওরকমভাবে আসে না, এবার মিলে যেতে পারে ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। যেহেতু নিচে জায়গাটা বা একটু কঠিন হয়ে যাচ্ছে, আমরা একটু উপরে মুছে দেওয়ার চেষ্টা করি, মুছে আমরা একটু উপরে লেখার চেষ্টা করি।
পাটের জুটের আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। তারপর আমাদের নাম্বারটা হচ্ছে হলো 15, 16, 17, 18, 19, 20। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় যে ধান, সে ধানের নামটা হচ্ছে আম বোরো ধান। বোরো ধান, এই ধানটা মানুষের সবচেয়ে বেশি উৎপন্ন হয়। এটা আসতে পারে, যেহেতু এগুলো আমাদের কমন একটা জানা উচিত, কমন বিষয়। 16 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রথম চা নিলাম কেন্দ্র, বাংলাদেশের সর্বপ্রথম চা নিলাম কেন্দ্র ছিল হলো চট্টগ্রামে। বাংলাদেশের প্রথম চা নিলাম কেন্দ্র চট্টগ্রামে। সূর্যাস্ত আইন চালু করা হয় 1793 সালে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল। সূর্যাস্ত আইন চালু করা হয় 1793 সালে। সুন্দরবনে বাঘ গণনায় পদ্ধতি, ব্যবহৃত পদ্ধতি খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে যদি আমি 20টা প্রশ্নের মধ্যে সবচেয়ে একটা বেশি কমন ইম্পর্টেন্ট একটা প্রশ্ন মনে করি, সেটার নাম হচ্ছে হলো সুন্দরবনে ব্যবহৃত বাঘ গণনায় ব্যবহৃত পদ্ধতির নাম হচ্ছে হলো প্রাগমার্ক। সুন্দরবনে বাঘ গণনা ব্যবহৃত পদ্ধতির নাম হচ্ছে প্রাগমার্ক। আর বাংলাদেশের মহিষ প্রজনন কেন্দ্র বাগেরহাটে। বাংলাদেশের মহিষ প্রজনন কেন্দ্র হলো বাগেরহাটে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্ল্যাক টাইগার, আরেকটার নাম হচ্ছে হলো হোয়াইট গোল্ড। এই দুইটা থেকে একটা মিলে যাওয়ার সম্ভাবনা আছে। ব্ল্যাক টাইগার কাকে বলে আর হোয়াইট গোল্ড কাকে বলে, এটা আমাদের মনে রাখা খুব ইম্পর্টেন্ট। ব্ল্যাক টাইগারের নাম হচ্ছে হলো বাগদা চিংড়ি। ব্ল্যাক টাইগার, আর একটু বেশি লেখার চেষ্টা করি। নাম্বার 20, ব্ল্যাক টাইগার হলো বাগদা চিংড়ি। আর একটা আমরা বলছি হোয়াইট গোল্ড। আমার কাছে 20 নম্বর প্রশ্ন মজা লাগছে ভাই, তোমরা একটু দেখে গেলে আমার মনে হয় না বড় কোনো সমস্যা হবে। হোয়াইট গোল্ডের নামটা হচ্ছে সম্ভবত চিংড়ি। বাংলাদেশের হোয়াইট গোল্ড হলো চিংড়ি।
তো দেখতে দেখতে আজকে আমাদের ইতিমধ্যে 20টা MCQ শেষ হয়ে গেল, সপ্তম ক্লাস। আর বাকি আছে টোটাল 3টা ক্লাস, অষ্টম, নবম, দশম। আর একটা ক্লাস আমরা হয়তো এই মানে বাংলাদেশের সাধারণ জ্ঞান নিয়ে করতে পারি, আর বাকি দুটা ক্লাস নবম দশম আমরা চেষ্টা করব তোমাদের আন্তর্জাতিক দিকে নেওয়ার জন্য। তারপরে কোনো সমস্যা হলে তো আমি আছি। তবে এরপরে আমরা বাংলা অথবা ইংরেজি সাজেশন মানে ক্লাস শুরু করতে চাই। এখন তোমরা কোন ক্লাস করতে তোমরা চাও, বাংলা অথবা ইংরেজি, কোনটা তোমাদের বেশি সমস্যা তোমরা একটু জানালে আমার খুব উপকার হয়। যদি তোমরা খুব কম লোকে আমাকে জানাচ্ছ, এভাবে চলতে থাকলে কিন্তু আসলে আমার ক্লাস নেওয়াটা মানে এরকম স্লোই হবে। তোমরা যদি ঠিকমতো ক্লাস না করো, আমার কিন্তু ক্লাস নিতে মানে একটু টাইম লাগবেই। তোমরা যদি আমাকে নিয়মিত উৎসাহ দাও, আমার ক্লাস কিন্তু নিতে আমি নিজে উৎসাহ পাবো এবং তোমরা করতে সাহায্য মানে ভালো সাহায্য পাবো বলে আমি আশা করব। সবাইকে ধন্যবাদ।